যখন শাবান মাস আসতেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে একটি দোয়া শিক্ষা দিতেন। দোয়াটা হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর নবী যখন রজব মাস চলে আসতেন, সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বলতেন, রে আমার সাহাবারা, রমজান মাস চলে আসছে। এই রমজান মাসের আমল হলো, এই রমজান মাসের সুন্নত হলো তোমরা আল্লাহর কাছে দোয়া করবা। কি দোয়া করবা? আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ আমাদেরকে আপনি বরকত দান করেন, হে আল্লাহ আমাদেরকে আপনি পূর্ণাঙ্গভাবে বরকত দান করেন। কিসের বরকত দান করবে? ফি রজব ওয়া শাবান, রজব এবং শাবান মাসের বরকত দান করেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে শিক্ষা দিলেন, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আপনি আমাদেরকে বরকত দান করেন রজব এবং শাবান মাসের যত বরকত। ওয়াবাল্লিগনা রমাদান, হে আল্লাহ এবং আমাদের সকলকে রমজান পর্যন্ত আপনি পৌঁছে দেন। অর্থাৎ আয় আল্লাহ আপনি আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত দেন। কারণ আল্লাহর কাছে যদি আমরা এই বরকতি একটি মাস মাহে রমজান, এই রমজানের রোজাগুলো যদি আমরা রাখতে না পারি, এর আগে মৃত্যুবরণ করি, বাবা আমাদের চাইতে হতভাগা আর কি হইতে পারে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বলতেন, এ সাহাবারা, জানি না তোমাদের এখানে কার হায়াত সংকীর্ণ হয়ে গেছে, কমে গিয়েছে, কে কখন মারা যাও, তবে যদি আমাদের হায়াত সংকীর্ণ হয়ে থাকে, রমজানের আগে যদি আমরা মৃত্যুবরণ করি, তাহলে অতি শীঘ্রই আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আমাদেরকে আপনি রজব এবং শাবান মাসের বরকত দান করেন এবং আমাকে রমজান পর্যন্ত হায়াত দিয়ে দেন। মাওলা, আপনি যদি আমার হায়াতটা সংকীর্ণ করে দেন, কমিয়ে দেন, আমার যদি রমজানের আগেই মত হওয়ার আল্লাহ আপনি চিঠি ফেরেশতার কাছে প্রেরণ করে দেন, মাওলা মেহেরবানি করে আমার হায়াতটা রমজান পর্যন্ত দান করেন। আয় আল্লাহ, আমি যেন রমজান রোজাগুলো রাইখা মৃত্যুবরণ করতে পারি। সাহাবায়ে কেরামকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আমলটাই শিক্ষা দিতেন। তো আমাদের করণীয় কি বাবা? আমাদের এইটাই করণীয়। জানি না কে কোন সময় মারা যায়, কার কোন সময় মালাকুল মউত চলে আসে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজ করার জন্য কখন চলে আসে কেউ জানি না। এই জন্য রজব মাস চলতেছে, এই রজব মাসে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। এই রজব মাসের আমল হলো এই রজব মাসে এই দোয়া করা এবং বেশি বেশি কোরআন থেকে তালাওয়াত করা এবং তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবি, বিভিন্ন আমল, বিভিন্ন তাসবিহ পড়া, জিকির আজগার করা এবং সবচাইতে সবচাইতে বড় আমল হলো সবচাইতে বেশি রোজার এহতেমাম করা, রোজা রাখা, নফল রোজার এহতেমাম করা। ভাই দোস্ত বুজুর্গ, এই রজব মাস, শাবান মাস, এই দুটো মাসকে গনিমত মনে করে রমজান পর্যন্ত আল্লাহ যেন আমাদেরকে হায়াত দান করে আল্লাহর কাছে চাইতে হবে, না চাইলে আল্লাহ দিবে না। এই জন্য বাবা, সময়কে মূল্যায়ন করেন, সময়কে কদর করেন। সময়ের মূল্য আল্লাহ তাআলার কাছে অনেক। যদিও আমরা সময়ের মূল্য করতেছি না, সময়কে দাম দিতেছি না, কিন্তু এমন একটা সময় আসবে, এই সময়ের জন্য আমরা আফসোস করব, আহা, আমার ওই সময়টা হেলাই খেলাই নষ্ট করছি, আমার ওই সময়টা এদিক সেদিক যায় নষ্ট করছি। ভাই দোস্ত বুজুর্গ, এখনও সময় আছে, সময়কে কাজে লাগান, সময়কে কাজে লাগান। সাহাবায়ে কেরাম 24 ঘন্টায় ইবাদতের মধ্যে লিপ্ত থাকতেন, আল্লাহর নাফরমানির মধ্যে থাকতেন না, আল্লাহর হুকুম আহকাম সবসময় পালন করার মধ্যে থাকতেন।